আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো, টু পিস থ্রি পিস, ঠিক আছে? তো শুরুতে একদম ব্র্যান্ড নিউ একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা মাল্টি কালার কিন্তু বুটিক্সের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। কাপড়টা থাকবে মাসলাইজ কটনের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা তসর সিল্ক, তাই না?
ওড়নাটা জি দশ সিল্ক।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, একদম কালারফুল একটা গুজরাটি ওড়না পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা কিন্তু একদম সুতি, একদম সুতি কটন, নশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মানে প্যান্টটা এত সফট, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
একটা কালার নশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
এই যে হাতায় কাজ করা,
এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, এলো ওড়নাটা
এটা এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, মানে একদম সুতি সুতি প্যান্ট।
ওকে, আচ্ছা
হুম, আর একটা আছে
আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, এটা একদম লাইট কালারের ভিতরে পাবেন, হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা, এলো প্যান্ট, প্যান্ট সুতি
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে প্লাজো কাট, ঠিক আছে?
প্লাজো কাট। আর এই হচ্ছে ওড়নাটা
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা একটা কালার আছে এই। আর এগুলো সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ। হ্যাঁ, এই হলো প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এইটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আরেকটা আছে একদম নতুন, একদম নতুন, আজকে আজকে আসছে।
এটা একটা ডিজাইন, এটা একদম নিউ একটা ভার্সন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, হাতায় কাজ করা, এটা পুরো প্যানেলটা গর্জিয়াস করে কাজ, ওড়নাটা পুরো মাথা খারাপ, ঠিক আছে?
হ্যাঁ, এই যে হাতায় হাতায় কাজটা দেখেন, ওড়নাটা দেখেন,
পিওরের একটা ওড়না পাবেন।
একদম পাঁচাতি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
আর এই প্যান্টটা
প্যান্টটা বাটার সিল্ক না কটন?
কটন না, সেন্ট্রাল সিল্ক, ভালো কোয়ালিটির কাপড়, নশো পঞ্চাশ।
আচ্ছা, স্যান্টন সিল্কের ভিতরে, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এখন দেখাবো দুবাই সিল্কের ভিতরে একদম ইনস্পায়ার্ড কালেকশন, এগুলোর প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
হুম, এই যে পিছনে একই কাজ করা।
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা পাবেন।
এই হলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই ওড়না, এই হলো প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র আটশো পঞ্চাশে।
মাত্র আটশো পঞ্চাশ। জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি।
আর এইটা আছে, এইটা
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
ওড়নাগুলা দেখার মতো। এই হুম, মানে এগুলা যে কোনো অনুষ্ঠানে যেতে পারবে, বিয়ের অনুষ্ঠানে যে কোনো অনুষ্ঠানে যেতে পারবে।
এই হচ্ছে ওড়নাটা, ওকে, হুম হুম আচ্ছা, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এই এই হলো প্যান্ট, প্যান্ট আটশো পঞ্চাশ। হ্যাঁ, আর এই
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সিল্কের ভিতর, এটা দুবাই সিল্ক।
এই যে হাতায় হাতায় কাজ করা।
আচ্ছা, দুবাই সিল্কের অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন।
এই হলো প্যান্টটা।
এটা হবে পায়জামাটা, খুব সুন্দর একটা পায়জামা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, দাম মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
একটা আছে, এটা হাতায় কাজ করা।
আচ্ছা, এইটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, একদম ফ্লোরাল একটা প্রিন্টের প্যান্ট পাবেন দেখেন।
এটা ওড়নাটা দেখেন, প্যান্টটা, প্যান্টটা কত মানে একদম বাস্তবে সুন্দর বেশি।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, এটা হবে জামদানি কটনের একটা ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এই হলো ওড়নাটা। হ্যাঁ, আটশো পঞ্চাশ। হ্যাঁ, এখন ভালো কোয়ালিটি। এই
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে মিরর কাজ করা, হাতায় টার্সেল করা।
হাতায় কাজ করা, টার্সেল করা
এটা হবে প্যানেলটা, প্যানেলটা কিন্তু টার্সেল করা পাচ্ছেন। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা। এটা থাকবে নশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, এই এই
আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট, এটার দুইটা কালারই কিন্তু হিট কালার। আচ্ছা, সিল্কের সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এই এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দাম নশো পঞ্চাশ। কম তো, এই জন্য তাদের দেখাচ্ছি। এই
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সিল্কের ভিতর, এটাও দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে।
দুবাই সিল্কের ভিতরে এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না, পাঁচাতি ওড়না, নশো পঞ্চাশ।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না। আচ্ছা, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ। এই আরো বেশি বড় কোয়ালিটি।
এটা দেখেন, এটা কিন্তু অল ওভার মিরর কাজ করা, টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় টার্সেল করা।
এই যে হাতে টার্সেল দেওয়া আছে। হুম, এই হলো প্যান্টটা,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন।
আর এই হলো ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
দাম মাত্র নশো নিরানব্বই টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হবে গ্রাউন্ডের ভিতরে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, হুম, এটা হলো ওড়নাটা থাকবে এই পিওর, পিওরের একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পিওরের একটা ওড়না। ওকে,
আর এই হলো প্যান্ট।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে আচ্ছা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দাম ছিল সাতশো পঞ্চাশ, এখন দিচ্ছি ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, একশো টাকা অফার, পাইকারি দাম।
কালার তিনটা। আচ্ছা, টোটাল তিনটা কালার আছে দেখতে পাচ্ছেন।
একটা কালার, হ্যাঁ, এটা ফিতা আছে, যে কোনো যে কোনো মেয়েরা পড়তে পারবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার আছে এই ছয়শো পঞ্চাশ, একশো টাকা অফার। এই হলো ওড়না, প্যান্ট, এই ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা ঘাড়া দেখাচ্ছি, ঠিক আছে।
এই গাড়া দেখাই, এই কম দামে সস্তায়।
এটা দেখেন, একদম সস্তায় বস্তা ভরে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম, এই একটা ওড়না রাখাই খুললা, এই একটা ওড়না।
এই যে এটা হচ্ছে জামদানি কটনের একটা ওড়না পাবেন, খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে।
আর এই প্যান্ট হলো এই, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
এগুলো আসলে টাকা অনুযায়ী কোয়ালিটি, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
হ্যাঁ, একটা কালার, একটা কালার, একটা কালার।
কালার হবে তিনটা, এটা একটা কালার।
হ্যাঁ, এটা ওড়নাটা হলো এই, এই হলো প্যান্ট, এই হলো ওড়না, আরেকটা হলো এই
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম প্যান্ট আর ওকে, এটা অনলি পাঁচশো টাকা।
সুন্দর সেম। এই হলো প্যান্ট, এই হচ্ছে, এই হচ্ছে ওড়না। এটা দাম মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এখন দেখাবো এই গারারা, এই নায়রা নায়রা কাট, নায়রা গারারা।
আচ্ছা, এটা ঘাড়েরা দেখাচ্ছি, নায়রা ঘাড়রা, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে পাবেন।
এটা খুব ডিমান্ড, এটা খুব চলে, বুঝছেন?
এটা কিন্তু হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স, এটা কটনের ভিতরে বাট কোয়ালিটি প্রিমিয়াম পাচ্ছেন, ঠিক আছে?
এ হ্যাঁ, এই একটা আমরা দেখাই দিই,
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত আঙ্কেল এটার?
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা ছিল, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার দুইটা, একটা কালার, হ্যাঁ সেম ছয়শো পঞ্চাশ।
দুইটা কালার, এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
এই হলো ওড়না, এই হলো গারারা।
ওকে, এটা হচ্ছে গারারা।
আর একটা আছে আমাদের সবচেয়ে,
আচ্ছা, লাস্ট অন একটা গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
এটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
এলো এলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এইটা হচ্ছে ওড়নাটা আর এইটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার।
প্রাইস থাকবে আটশো টাকা। আচ্ছা, এটা একটা কালার।
একটা, হ্যাঁ, এলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট, দাম আটশো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, আটশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা ছিল লাস্ট অন কালার।
হ্যাঁ, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে আশি, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো আপনার প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা।
হুম, আর এগুলো আছে, এগুলো নিলে দেওয়া যাবে, এগুলো তো আছে।
আচ্ছা, দেখতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি করুন, দুইটা ভিডিও করলে তো।
আল্লাহ হাফেজ।